ইউটিউব থেকে যে কোনো ভিডিও গানকে মোবাইলের স্ক্রিন বন্ধ করে অডিও হিসাবে কিভাবে শুনতে হয় আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ব্রাউজারের সার্চ বারে এসে m.youtube.com এটি লিখে সার্চ করতে হবে। অবশ্যই মনে রাখবেন ইউটিউবের আগে m dot দিতে হবে এবং এটি সার্চ করতে হবে। এখন থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এখান থেকে ডেস্কটপ সাইট, এই সাইটটিতে টিক চিহ্ন দিতে হবে। এর মানে হলো আপনার ফোনের ব্রাউজারটি ডেস্কটপ মোডে ওপেন হবে। এখন ব্রাউজারটি ডেস্কটপ মোডে ওপেন হয়েছে। এখান থেকে আপনি যে কোনো গান সার্চ করে সেটি বাজাতে পারবেন। আমি একটি বাংলা গান এখান থেকে সার্চ করি এবং এই গানটি আমি এখান থেকে বাজাবো। গানটি প্লে করে আপনার মোবাইলে যে হোম ব্যাক বাটন আছে সেখানে ক্লিক করে এখান থেকে বের হয়ে যেতে হবে। এখন আপনি উপরের বারটি টেনে নিচের দিকে আনলে দেখবেন যে গানটি আপনি প্লে করেছিলেন সেই গানটি বাজানোর জন্য একটি আইকন এখানে দেখা যাচ্ছে। এখান থেকে আপনি এখন গানটি প্লে করবেন। দেখেন আমার গানটি প্লে হয়েছে। আমি এখন মোবাইলের স্ক্রিন বন্ধ করে গানটি বাজিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার মোবাইলের স্ক্রিন বন্ধ, কিন্তু গানটি প্লে হচ্ছে। আমি এখন মোবাইলটা আবার লক খুলে আপনাদের দেখাচ্ছি গানটা প্লে হয়েছে। এইভাবে আপনারা অতি সহজে ইউটিউব থেকে যে কোনো গান অডিও হিসাবে বাজাতে পারবেন। Technology বিষয়ক নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।